আমরা সকলে প্রায় জানি যে নৃত্য গীতা পাঠ করলে জীবনে কত সুপরিবর্তন আসতে পারে নৃত্য গীতা পাঠ করলে মনকে ভয়মুক্ত ও স্থির করে প্রতিদিন কর্মে মনোযোগ দিতে সাহায্য করে ফলের চিন্তা না করে ইতিবাচকভাবে দিন কাটাতে সহায়ক হয় মনে মনে শ্রীকৃষ্ণের চরণে দিনের কর্ম সমর্পণ করুন গীতার শ্লোক পাঠ মনকে প্রশান্ত করে চিন্তার অস্থিরতা কমে যায় মনসংযোগ বৃদ্ধি পায় প্রতিদিন সকাল বা সন্ধ্যায় পাঠ করলে মন স্থির থাকে গীতায় বারবার বলা হয়েছে ঈশ্বরের সম্পূর্ণ ভরসা রাখলে ভয় ও দুঃখ দূর হয় নিয়মিত পাঠে এই ভরসা মনের গভীরে স্থাপন হয় গীতা শেখায় যে ফলের চিন্তা না করে সঠিক কর্ম করায় জীবনের মূল উদ্দেশ্য এতে অলসতা বা হতাশা দূর হয় স্বাস্থ্যমতে গীতার দুটি শ্লোক শ্রদ্ধা ও মনোযোগ সহকারে পাঠ করলে পাপ ক্ষয় হয় এবং পূর্ণ লাভ হয় গীতা শুধু ভক্তিকে নয় জ্ঞানকেও গুরুত্ব দেয় জীবনের সমস্যাগুলোকে সঠিক দৃষ্টিতে দেখার ক্ষমতা বাড়ে নিয়মিত গীতা ও অর্থভাবনা আত্মাকে শুদ্ধ করে এবং ঈশ্বর স্মরণে মনকে কেন্দ্রীভূত করে কিন্তু আপনি জানেন কি গীতার শুধু দুটি শ্লোক পাঠ করেও সম্পূর্ণ গীতা পাঠের ফল পাওয়া যায় চলুন তবে আমরা সেই দুটি শ্লোকের সম্বন্ধে জেনে নিই প্রতিদিন সকালে উঠে এই দুটি শ্লোক অবশ্যই পাঠ করবেন যে ব্যক্তি প্রতিদিন গীতা পাঠ করে সে মোক্ষ লাভ করে গীতা তার জীবনে পথপ্রদর্শক হয়ে ওঠে বর্তমানে মানুষ যতই কোলাহলের মধ্যে থাকুক দিনের শেষে নিজেকে একা বলে বোধ করে তেমনই একজন হলো কমল সে কলকাতা শহরে বড় একটি কোম্পানিতে কর্মরত কঠোর পরিশ্রমী ও পেশাদার মাত্র বত্রিশ বছর বয়সে কর্মজীবনে যথেষ্ট সুনাম লাভ করেছে টাকা পয়সার কোনো অভাব নেই তার কিন্তু সে যে অভাবে ভোগে তা চোখে দেখা যায় না সেটা হলো তার মনের শান্তির অভাব বেশ কিছু বছর আগে যখন কর্মসূত্রে নিজের শহর ছেড়ে পরিবার পরিজন ছেড়ে সে যখন কলকাতায় হাজির হয় তখন তার এখানে কেউ ছিল না এখানের মানুষজনদের সে সেভাবে চিনত না এখানকার রাস্তাঘাট জায়গা কিছুই তার চেনা ছিল না তখন সে বেশিরভাগ সময়টা কাটাতো অফিসে বসে কাজ করতে করতে দিন শেষে যখন সে বাড়ি ফিরত তখন তার মনের ভেতরটা মোচড় দিয়ে উঠত ছোটোবেলা থেকে জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়ে ওঠা মা বাবা জেঠু জেঠিমা কাকু কাকিমা ভাই বোনেদের সাথে ভরা সংসারে মানুষ হয়েছে সে কিন্তু সে শহরে এমন একলা পরিবেশে থাকতে থাকতে তার দম বন্ধ হয়ে আসছিল তাই সে প্রতিদিন যখন অফিস থেকে বাড়ি ফিরত সে চেষ্টা করত যেন বেশিরভাগ সময়টা তার রাস্তাতেই কাটে সে অনেক অচেনা পথ হাঁটতে থাকত অনেক নতুন নতুন রাস্তার সাথে সে পরিচিত হতো সেই রকমই এক সন্ধ্যায় ক্লান্ত হতাশাগ্রস্ত কমল একটি পুরোনো বইয়ের দোকানের সামনে হোঁচট খেয়েছিল অপরিচিত একটি রাস্তা আবিষ্কার করতে গিয়ে যখন সে এই দোকানের খোঁজ পেল তখন সে ওই দোকানের ভেতর ঢুকে চারপাশ দেখতে থাকে ধুলিময় তাকগুলির মধ্যে সে ভগবদ্গীতার একটি পরিচ্ছন্ন কপি খুঁজে পেয়েছিল কৌতূহলী হয়ে সেটিকে কিনে নিয়ে রাতে পড়তে শুরু করেছিল সেইবার সেই গীতা তাকে একরকমভাবে রক্ষা করেছিল তাকে সকল হতাশা থেকে মুক্ত করেছিল ছোটবেলায় কমল তার বাবা মাকে তার ঠাকুমাকে এমনকি জেঠু জেঠিমা ও পরিবারের সবাইকেই গীতা পাঠ করতে দেখেছিল সে জানত যে যখনই গীতা পাঠ করা হয় তখন মনের ভেতরে সব কোলাহল মিলিয়ে যায় তাই যখন সে নিজে এমন কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছিল গীতা হাতে পেয়ে তখন সে বুঝতে পারল ভগবানই তাকে কৃপা করেছেন কিন্তু সেই গীতা পড়া সম্পূর্ণ হয়ে যাওয়ার পর বেশ কয়েক বছর কেটে গেছে তারপর থেকে কমল আবার অনেকবার গীতা পাঠ করার চেষ্টা করেছে কমল শুনেছিল যে প্রতিদিন গীতা পাঠ করলে মনে ভেতরে শুভ শক্তির সঞ্চার হয় কিন্তু কর্মজীবনের ব্যস্ততায় সম্পূর্ণ গীতা কখনোই সফল হয় না বেশিরভাগ দিন তো গীতা ছুঁয়ে দেখাই সফল হয় না গীতা পড়ার পর বেশ কয়েকটা বছর কেটে গেছে ফলে কমলের মনে আবার ধীরে ধীরে হতাশা বাসা বেঁধেছে এমনই একদিন সে যখন অফিসের ক্যান্টিনে বসে টিফিন করছিল তখন তার উচ্চপদস্থ এক কলিগ এসে তার পাশে বসে সে কয়েক বছরে কমলকে ভালোবাসে চিনেছেন কমলের মুখ চোখের অবস্থা দেখে সে তাকে জিজ্ঞাসা করে তোমার এমন অবস্থা কেন হে কমল কিছুক্ষণ চুপ থেকে তার সমস্যার কথা তার কলিককে জানায় সবটা শোনার পরে তার কলিক বলে সত্যি বটে সারাদিন কাজকর্ম করে খেটে পিটে বাড়ি যাওয়ার পরে ভেতরে আর এনার্জি থাকে না সম্পূর্ণ গীতা সে তো অনেক বড়ো বিষয় অনেক ধৈর্যের বিষয় আর অফিস থেকে বেরোনোর পর এমন তারা থাকে যে গীতা পাঠ করে ওটা সম্ভব হয় না তবে তুমি ঠিকই বলেছ এমন একটা সময় আমাদের সংস্কৃতিতে এটাই ছিল যে বাড়ির সকলে প্রতিদিন সম্পূর্ণ গীতা পাঠ করতো সেই কারণেই তো তাদের মন সুস্থির থাকত তারা জীবনকে যেমন উপভোগ করতে পারত তেমনি বাঁচার আসল অর্থও জানত এখনকার সময় আমাদের পরিস্থিতি এমন হয়েছে যে আমরা বাঁচব বলে টাকা অর্জন করি কিন্তু বাঁচতে আর পারি কোথায় ছুটোছুটিতেই তো জীবন শেষ হয়ে যাচ্ছে তবে জানো তো কমল আমাদের পরিবার গুরুদেব আমাদের একটি বেশ উপায় বলে দিয়েছেন তিনি বলেছেন যে এমন দুটি শ্লোক আছে যে দুটি শ্লোক প্রতিদিন পাঠ করলে সম্পূর্ণ গীতা পাঠের ফল লাভ হয় তুমি চাইলেও এটা করতে পারো বিশ্বাস করো আমি যেদিন থেকে এই দুটি শ্লোক পাঠ করা শুরু করেছি সেই দিন থেকে আমি দুশ্চিন্তা মুক্ত হয়ে গেছি কমল সেই কথা শুনে তার সিনিয়রকে জিজ্ঞাসা করে সেই দুটি শ্লোক সম্বন্ধে শ্লোক দুটি সম্বন্ধে জানতে পেরে কমল কমল সেই দিনই বাড়ি ফিরে সেই দুটি শ্লোক মুখস্থ করে নেয় পরের দিন থেকে কমল প্রতিদিন সকালে উঠে চোখ বন্ধ করে করে শ্লোক দুটি পাঠ করতে আরম্ভ পর থেকেই সে বুঝতে পারে তার জীবনে অনেক পরিবর্তন এসে গেছে তার সকল দুশ্চিন্তা ধীরে ধীরে কমে যাচ্ছে তার যত সমস্যা যেন একে একে কেটে যাচ্ছে সে নিজের মধ্যে এক আত্মবিশ্বাস খুঁজে পায় প্রতিটি দিন তার ভালো কাটতে শুরু করে কমল সেই দিন থেকে সেই দুটি শ্লোকের মর্ম বুঝতে পারে বন্ধুরা সেই শ্লোক দুটি হল গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুজুৎসবা পাণ্ডবৈশ্যব কিম্বকূর্বত সঞ্জয় অর্থাৎ এই শ্লোকটির অর্থ হল হে সঞ্জয় ধর্মভূমি কুরুক্ষেত্রে যুদ্ধের ইচ্ছায় সমবেত আমার এবং পাণ্ডুর পুত্রগণ কি করল বিশ্লেষণ এক ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে অর্থাৎ কুরুক্ষেত্রের পবিত্র ভূমি কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্র হচ্ছে ধর্মক্ষেত্র ন্যায় বা ন্যায়ের ক্ষেত্র হিসেবে উল্লেখ করা হয় সমবেতা যুজুৎসব অর্থাৎ একত্রিত যুদ্ধ করতে ইচ্ছুক কৌরব এবং পাণ্ডব উভয়ই যুদ্ধ লিপ্ত হওয়ার অভিপ্রায় একত্রিত হয়েছে মামকা পাণ্ডবাইশ অর্থাৎ আমার পুত্র কৌরব এবং পাণ্ডব অর্থাৎ পাণ্ডুর পুত্র ধৃতরাষ্ট্র এখানে কৌরবদের আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রদের পাণ্ডব হিসাবে উল্লেখ করেছেন কিমকূর্বত সঞ্জয় অর্থাৎ তারা কি করছে হে সঞ্জয় ধৃতরাষ্ট্র তার সারথী সঞ্জয়কে উভয় বাহিনীর কার্যকলাপ সম্পর্কে জিজ্ঞাসা করেন এই শ্লোকটি ধৃতরাষ্ট্র সঞ্জয়ের মধ্যে কথোপকথনের মঞ্চ তৈরি হয় সেখানে ধৃতরাষ্ট্র তার পুত্র এবং পাণ্ডুর পুত্রদের মধ্যে যুদ্ধের প্রক্রিয়া সম্পর্কে তত্ত্ব চান দ্বিতীয় এটি ভগবদ্ গীতার সূচনাকে চিহ্নিত করে যা যুদ্ধক্ষেত্রের প্রেক্ষাপটে ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে একটি গভীর কথোপকথন হিসাবে উদ্ভাসিত হয় আর যে শ্লোকটি পাঠ করতে হবে সেটি হলো গীতার অষ্টাদশ অধ্যায়ের শেষ শ্লোক যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শির বিজয় ভূতিদ্রবা নীতির মতির মম আঠেরো অধ্যায়ের আটাত্তর শ্লোক এই শ্লোকটির অর্থ হল যেখানে যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং গান্ডীপারী অর্জুন অবস্থিত সেখানে রাজ্যশ্রী বিজয় বিভূতি অভ্যুত্বয় ও অব্যবিচারিণী নীতি বিরাজ করে ইহাই আমার অভিমত বিশ্লেষণ যোগেশ্বর কৃষ্ণ অর্থাৎ যেখানে কৃষ্ণ আছেন এখানে শ্রীকৃষ্ণকে যোগেশ্বর হিসাবে বর্ণনা করা হয়েছে যোগের সর্বোচ্চ গুরু যার আধ্যাত্মিক জ্ঞান ও নির্দেশনার উপরেই তার দক্ষতার ইঙ্গিত দেয় যত্র পার্থ ধনুর অর্থাৎ যেখানে আছে অর্জুনের মতো ধনুর অর্জুন মহান যোদ্ধা ও তীরন্দাজ এখানে তাকে ধনুর্ধর নামে উল্লেখ করা হয়েছে যুদ্ধে তার দক্ষতার উপরেই জোর দেওয়া হয়েছে তত্র শির ভূতির ভূতির্দ নীতির মতির মম অর্থাৎ অবশ্যই ঐশ্বর্য বিজয় অসাধারণ শক্তি ও নৈতিকতা থাকবে অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ উপসংহারে বলেছেন যে যেখানে শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয়ই একসাথে থাকবে সেখানে নিশ্চিত সাফল্য শ্রীবৃদ্ধি ও শক্তি এবং ধার্মিকতা অবশ্যই থাকবে গীতার এই শ্লোকে জীবনের শ্রেষ্ঠত্ব ও ধার্মিকতা অর্জনের জন্য ঐশ্বরিক নির্দেশনা এবং মানুষের প্রচেষ্টার গুরুত্ব তুলে ধরা হয়েছে আধ্যাত্মিকতা জ্ঞান ও ব্যবহারের দক্ষতার মধ্যে সমন্বয়ের উপর জোর দেওয়ার পরামর্শ দেয় নিজেকে ঐশ্বরিক নীতির সাথে সারিবদ্ধ করা ইহাই অনিবার্য সাফল্য এবং নৈতিক সততার দিকে পরিচালিত করে তাই বন্ধুরা এই দুটি শ্লোক অবশ্যই সকালে ঘুম থেকে উঠে নিয়মিত পাঠ করবেন পারলে এই দুটি শ্লোকের অর্থ অবশ্যই পাঠ করবেন দেখবেন ধীরে ধীরে আপনার জীবনের সকল সমস্যা ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় দূর হয়ে যাবে আপনি নিজের ভেতরে এক অপূর্ব শক্তির অনুভব করতে পারবেন আপনি অনুভব করবেন জীবনে সকল বাধার সম্মুখীন হয়েও আপনি খুব সহজেই সেটিকে দূর করতে পেরেছেন বন্ধুরা পুরান্না ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করলে সম্পূর্ণ শ্রদ্ধার সাথে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না আজ ভিডিও এখানেই শেষ করলাম সকলে ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হবে পরের ভিডিওতে জয় শ্রী कृष्णो राधे राधे